আপনি বিশ্বাস করবেন কিনা সত্যি আপনার লেগে আমার লাইফটা নষ্ট হয়েছে। আপনার এই ক্যাটাগরি দেখে আমি একটা মেয়ের প্রেমে পড়ে আমি আমার জীবনে চাকরি হারাইছি, আমি আমার জীবনে সব কিছু হারাইছি। আমি আপনার মতো সাহস দেখাইতে গিয়ে আজকে আমার ওই গার্লফ্রেন্ডও হারাইছি, আমার ফ্যামিলিতে যোগাযোগ বন্ধ, আমার ফ্যামিলিও হারাইছি, আমার সমাজে আমি আজকে মুখ দেখাইতে পারি না, আমি আজকে রাস্তায় রাস্তায় থাকি। কি কারণে?
এটা কি শাকিব খানের জন্য?
অবশ্যই ওর ছবি দেখে আমি উন্মুক্ত হয়েছি যে মেয়ে কিভাবে আমার যারে ভালোবাসে ওরে কিভাবে আমার আনতে হবে। আমি ওর বাবার সাথে ঝগড়া করছি, ওর বাবার সাথেও করছি, আমি জেল খাটছি, সব কিছু খাটছি একমাত্র শাকিব খানের জন্য। কারণ ওই যে টাইপের ছবিগুলো করতো আমি এই টাইপের হিরো, বাস্তব রিয়েল হিরো হইতে চাইছিলাম, যেটা সত্যি কথা। এই কারণে আমি ওনার ছবি এখন সবচেয়ে বেশি ঘৃণা খাই একমাত্র শাকিব খানের জন্য। আমি এখন একটা বিয়ে করছি, তার নিয়ে অন্তত অতটা সুখও থাকতে পারি না, কারণ ও আমার এই খোড়াটা দেয়, তুমি না শাকিব খান ছিলা, তুমি না ওই সুন্দরী মাইয়া বিয়া করতে চাইছিলা, কি করছে? একমাত্র এই দায়ভারটা পুরাটাই শাকিব খান। ঘৃণা করি, ওনার নামটাও আমি ঘৃণা করি।
আপনি শাকিব খানের জন্য আপনার লাইফ নষ্ট হয়েছে, আপনি শাকিব খানকে একদম ঘৃণা করেন কেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমি এই যে এই জন্য এর কর্তারা বলি, ওনার লাভ স্টোরি ছবি লাভ গুরু টাপ গুরু দেখে আমি নিজের লাভ গুরু মনে করতাম।
আপনার এই এটা কেন বললেন আপনি কথাটা?
আমি সাবিকুন নাহার নামে একটা মেয়ের সাথে প্রেম করতাম এবং সে তার প্রতি যা কিছু করা লাগতো ওর মতো করে আমি করতাম। অবশেষে আমরা কাজী অফিসে গিয়ে বিয়েও করি। বিয়ের পনেরো ষোলো দিন পর ওর বাবা মা বিলেন হয়ে দাঁড়াইলো। আমি ওইভাবে পাট নিতে গিয়ে ওর বাবা মা আমার আরা জীবনের লেগা মানে ছাড়াছাড়ি করায়। আজকে ও কোথায় আছে আমি কোথায় আছে জানি না, ও সুখে আছে কিনা আমি জানি না, কিন্তু আমি তো আজকে রাস্তায় রাস্তায় ঘুরি, আমি তো আজকে পথে বানতে ঘুরি। আমি আজকে সমাজে, আমি এক সময় ভালো ক্রিকেট খেলতাম, এক সময় ভালো চাকরি করতাম, এনজিওতে লেখাপড়া করতাম। এই ছেলের নিয়ে আমার গ্রামে কত উৎসাহ ছিল, আজকে আমার গ্রামে আমি মুখ দেখাইতে পারি না শর্মে, আমার চেহারার কোয়ালিটি আজকে নষ্ট হয়ে গেছে, খাই বা না খাই একমাত্র শাকিব খানের জন্য। আমি এখন একটা বিয়ে করছি, তার নিয়ে অন্তত অতটা সুখও থাকতে পারি না, কারণ ও আমার এই খোড়াটা দেয়, তুমি না শাকিব খান ছিলা, তুমি না ওই সুন্দরী মাইয়া বিয়া করতে চাইছিলা, কি করছে? একমাত্র এই দায়ভারটা পুরাটাই শাকিব খান। এই কারণে শাকিব খানরে আমার দোষ দিয়া লাভ নাই। আমি ওনারে এতটুকুই বললাম, ভাই এমন কোনো ছবি করেন যারা সবার নিয়ে চলা যায়, এমন কোনো ছবি করেন না যে আমাদের মতো ছেলেদের ইয়ং জেনারেলদের লাইফ নষ্ট হয়।
আচ্ছা, আপনি যে বললেন শাকিব খানের জন্য আপনার জীবন নষ্ট হয়েছে, কখনো কি মনে হয় যে এই সিনেমাগুলোর জন্য পরিচালকরা দায়ী, শাকিব খানের কিছু করার ছিল না?
ঠিক আছে, এখন পরিচালক ভাই তার টাকা হইছে, তারে অনেক কোম্পানি সাপোর্ট করে সে টাকা টাকার জন্য করতে হইব, কিন্তু তুমি তো একজন হিরো, তোমার তো সবাই ভক্ত। আমরা বাংলাদেশে বিশেষ করে, অন্য দেশে আমরা যাই না, বাংলাদেশে বিশেষ করে আমরা কিন্তু ওই যে ক্যামেরার পিছনে কে থাকে তাদের আমরা দেখি না, আমরা দেখি ক্যামেরার সামনে কে আছে। আমরা পরিচালকের নাম জানি কিন্তু আজ পর্যন্ত এর চেহারা দেখি না।
হ্যাঁ, দেখতে কিরকম এটা জানি না। অনেক সময় পরিচালকের লগে আমরা ধাক্কা খাইলেও আমরা চিনি না, কিন্তু আপনারা তো আমাদের রিয়েল হিরো, আপনারা তো আমাদের চোখের সামনে আসেন, আপনাদের দেখে আমরা ফলো করি। আপনারা তো কেন সালমান খান শাহরুখ খান ছবি করে না? এরা কি ছবি বাচ্চা নেয় না? মান্না থাকতে কি ছবি করে নাই? মান্না কি করতো? তার গাল ভালোবাসার জীবন বাঁচাইতো আগে মা বাবার জীবন দেখতো, তারপর বাবা গেল। আপনি তো কি করলেন? আপনি শুধু ছবির শুরুতেই নায়িকার পিছে দৌড় মারেন, ছবির মাঝখানে নায়িকার জন্য মা বাপ সব ভিলেন মাইরা লাইতেছে, আপনি নায়িকাই বাঁচাইতে হইব। ছবি শেষে ফিনিশ কি, মা বাপ সব মারা গেল, নায়িকা লইয়া আপনি সুখের সংসার করলেন। এটা কি আমাদের শিক্ষা? এই শিক্ষা আমি রানার নয় জীবন নষ্ট হয়েছে, এরকম বহুত রানার জীবন নষ্ট হয়েছে।